শুনলাম প্রত্যেকটা টিভিতে 4000 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে টিভি ছেড়ে দিচ্ছেন। কোরিয়ান টেকনোলজির টিভি নিতে চান তাদের জন্য কিন্তু আজকে ম্যাঙ্গো টিভিতে ধামাকা ডিসকাউন্ট থাকবে। একটা টিভি নিলেও পাইকারি রেট।
একটা টিভি নিলেও পাইকারি রেট। এবং সবচেয়ে মজার আরেকটা ব্যাপার হলো আপনার হোম সার্ভিস কিন্তু সম্পূর্ণ ফ্রি। মজবুত একটা টিভি নিতে চাইলে অবশ্যই ম্যাঙ্গো টিভি, OnePlus TV.
কিন্তু ভিডিওতে বলে বাট দেখাতে পারে না, ভাই কিন্তু একদম নিয়ে আসছে।
হ্যাঁ, এই 65 ইঞ্চি আছে, 75 ইঞ্চিও আছে। যারা আরও বড় চান তাদের জন্য 75 ইঞ্চি টিভিও আছে।
ওকে,
এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড টিভি এবং ভয়েস কন্ট্রোল টিভি। এই যে দেখেন ডলবি অডিও সাউন্ড সহ সবকিছু বেজেললেস ডিজাইন, OnePlus connected.
আচ্ছা
যাদের OnePlus phone আছে তারা কিন্তু OnePlus সরাসরি কানেক্টেড করতে পারবে। এই যে হ্যাঁ, 43 ইঞ্চি, 43 ইঞ্চি OnePlus।
43 ইঞ্চ করবেন, পেন ড্রাইভ দিয়ে দেখবেন।
এটা আপনার CC camera, computer, dish line সব কিছুই চলবে। কাউকে খালি হাতে ফিরে নেই। যে যেরকমভাবে বলছে আমার যতটুকু সামর্থ্য ছিল ততটুকুর মধ্যে টিভি নিতে আসছে, টিভি নিয়েই গেছি।
সাথেই আপনারা কি কি অফার করতেছেন?
হ্যাঁ, প্রত্যেকটা টিভির সাথে এই যে আপনার ম্যাঙ্গো OnePlus সাথে ওয়াল হ্যাঙ্গিং থাকছে, যমুনা টিভির সাথে ওয়াল হ্যাঙ্গিং থাকছে, আর সব টিভির সাথেই কিন্তু ডিশ লাইন দেখার সফটওয়্যারটা ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা টিভি কিনতে চান, ভালো মানের ভালো কোয়ালিটির টিভি, তাদের জন্য কিন্তু আজকে পাইকারি দামে ফ্যাক্টরি প্রাইসে টিভি দেখাতে চলে আসলাম ব্রাদার্স ইলেকট্রনিক্সে। আমার পিছনে দেখতে পাচ্ছেন টিভির হিউজ কালেকশন। যারা কিনা টিভি কিনবেন, কোন টিভি লাগবে আপনার, চায়না লাগবে নাকি ব্র্যান্ড লাগবে, সকল ব্র্যান্ডের টিভি কিন্তু একই শোরুমে আসতে পেয়ে যাবেন। এবং এই শোরুমে আসতে কিন্তু আরো একজনকে পেয়ে যাবেন, আমাদের বোরহান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম প্রত্যেকটা টিভিতে 4000 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে টিভি ছেড়ে দিচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইকারি দামে টিভি পাবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছি বাংলাদেশের মধ্যে অন্যতম ইলেকট্রনিক্স মার্কেট কাপ্তান বাজার যে কমপ্লেক্সটা রয়েছে, এবং এটা কিন্তু মূলত টিভির পাইকারি শোরুম। বিশেষ করে যারা কিনা ব্যবসা করতে চান গ্রামে কিংবা ঢাকা শহরে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে টিভির ব্যবসা করার জন্য কিন্তু ভাইয়ের শপে আসছে, ভাই ব্যবসা বুঝিয়ে দিবে কিভাবে ইনশাল্লাহ ভাই ব্যবসা করতে হয় বুঝিয়ে দিবেন, শিখিয়ে দিবেন তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে আমরা মেইনলি দেখাবো হচ্ছে ম্যাঙ্গো টিভি। বিশেষ করে যারা কিনা কোরিয়ান টেকনোলজির টিভি নিতে চান তাদের জন্য কিন্তু আজকে ম্যাঙ্গো টিভিতে ধামাকা ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি যারা কিনা আরো ডিসকাউন্ট চান তাদের জন্য থাকবে যমুনা টিভি, এবং যারা কিনা আরো বেশি বেশি ডিসকাউন্ট চান তাদের জন্য থাকবে OnePlus TV. তিনটাই কিন্তু জনপ্রিয় ব্র্যান্ড বাংলাদেশের। বিশেষ করে যারা কিনা টিভি কিনবেন, একটা টিভি তো আসলে একদিন দুই দিনের জন্য না, 4-5 বছর কিন্তু আপনাকে ইউজ করতে হবে। এর জন্য ভাইয়া সর্বোচ্চ ম্যাঙ্গো টিভিতে কত বছর গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
ম্যাঙ্গোতে আপনার 4 বছরের প্যানেল গ্যারান্টি থাকছে
মানে 4 বছরের ডাইরেক্ট প্যানেল গ্যারান্টি,
এবং 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কিন্তু নষ্ট হলে 6 মাসের মধ্যে নতুন টিভি।
মানে নষ্ট হলে নতুন দিয়ে দিবেন। যাদের কিনা এইসব ফ্যাসিলিটিস লাগবে আপনারা কিন্তু চলে আসতে পারেন বোরহান ভাইয়ের সব ব্রাদার্স ইলেকট্রনিক্সে। এই শপে আসতে ভাই একটা টিভি নিলেও পাইকারি রেট।
একটা টিভি নিলেও পাইকারি রেট। এবং সবচেয়ে মজার আরেকটা ব্যাপার হলো আপনার হোম সার্ভিস কিন্তু সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, একদম হোম সার্ভিস, বাসায় গিয়ে সার্ভিস দিবে।
হ্যাঁ, বাসায় গিয়ে হোম সার্ভিস ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার, যারা কিনা টিভি কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু ভাইদের শোরুম ভিজিট করতে পারেন। এছাড়া তো ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা দেখেন অনেক টিভি আছে, আসলে জানি না কতগুলো টিভি দেখাতে পারবো। সবচেয়ে ভালো হয় শপে চলে আসেন কিংবা অনলাইনে ভিডিও কলে দেখে নিতে পারবেন। মূলত যাদের বাজেট কম তাদের জন্য চায়না টিভিও ভাইয়ের শোরুমে রয়েছে, যাদের বাজেট 8000 10,000 টাকা তাদের জন্য টিভি আছে। বাট আজকে মেইনলি ফোকাস করবো যারা কিনা প্রিমিয়াম কালেকশন নিতে চান, লং টাইম ইউজ করতে চান বা প্রবাস থেকে আছেন, প্রবাসে আছেন, নিজের ফ্যামিলিকে একটা টিভি গিফট করতে চান, তাদের জন্য স্পেশাল ভিডিও। চলুন শুরু করি আজকের। ভিউয়ার্স, ব্রাদার্স ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনারা অনেক অনেক টিভির কালেকশন পেয়ে যাবেন। তো বোরহান ভাই, আজকে স্পেশাল অফার থাকবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময় স্পেশাল অফারই থাকে এবং কম দামের মধ্যে একটা ব্র্যান্ডেড টিভি সবার কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা, এটাই হলো মূল উদ্দেশ্য ইনশাল্লাহ।
আচ্ছা, যারা কিনা টিভি নিতে চায় কোথায় আসলে সবচেয়ে ভালো হবে, আপনি একটু আমাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ হলো আপনার গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 2, দ্বিতীয় তলায় 11 নং দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স, গুলিস্তান টোল প্লাজার সাথেই, গেট দিয়ে উঠলেই আমার দোকান।
আচ্ছা, একদম সহজ ঠিকানা, জাস্ট আসবেন, দোতলায় উঠবেন, টিভি পছন্দ করবেন আর ভাইকে বলবেন ভাই প্যাকেট করেন, আর প্রাইসটা ধামাকা থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, প্রাইসটা ইনশাল্লাহ ধামাকা থাকবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক টিভি আছে, তো ভাই শুরু করবো কি দিয়ে আজকে?
শুরু করবো বরাবরের মতো আমার ম্যাঙ্গো ব্র্যান্ড, এবং এটা সবচেয়ে জনপ্রিয় এবং টেকসই মজবুত একটা টিভি নিতে চাইলে অবশ্যই ম্যাঙ্গো টিভি, OnePlus TV.
ওকে,
তো শুরু করতেছি আমরা ম্যাঙ্গো দিয়ে। আপনার ম্যাঙ্গোর 32 ইঞ্চি, 43 ইঞ্চি, 55 ইঞ্চি, 65 ইঞ্চি, 75 ইঞ্চি টিভি সব আমাদের কাছে এখন আছে ইনশাল্লাহ।
A to Z সব size available,
A to Z সব সাইজ আছে এবং আপনার ওয়েব ওয়েস সিরিজ আছে এবং গুগল সিরিজ আছে।
দুইটা সিরিজই পাওয়া যাবে।
হ্যাঁ, দুইটা সিরিজই পাবেন। ওয়েব ওয়েস নিতে চাইলে ওয়েব ওয়েস নিতে পারবেন, গুগল টিভি নিতে চাইলে গুগল টিভিও নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, একদম পাইকারি দামে।
এবং গুগল টিভিটা হলো একবারে লেটেস্ট আপডেট মডেল টিভি হলো গুগল টিভি।
এখন কিন্তু জাতির ক্রাশ হচ্ছে গুগল টিভি।
হ্যাঁ, জাতির ক্রাশ হলো গুগল টিভি।
যারা কিনা গুগল টিভি নিতে চান, আর ম্যাঙ্গো যেহেতু কোরিয়ান টেকনোলজি ইউজ করতেছে।
আর সেই ক্ষেত্রে যারা যদি গুগল টিভির মধ্যে ম্যাঙ্গো পায় তাহলে তো সোনায় সোহাগা ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। আর ভাই প্রাইসটা তো একদম কমিয়ে দিবেন,
প্রাইসটা একদম কমের মধ্যে থাকবে। এটার আপনার সর্বপ্রথম বলে দিই, এই ম্যাঙ্গো টিভি 32 ইঞ্চি থেকে 75 ইঞ্চি পর্যন্ত সবগুলোই টিভি হলো আপনার 4 বছরের প্যানেল গ্যারান্টি।
4 বছর প্যানেল গ্যারান্টি থাকবে।
4 বছরের প্যানেল গ্যারান্টি থাকবে। আপনার 6 মাসের মধ্যে কিন্তু টিভি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 6 মাসের মধ্যে যদি টিভির সফটওয়্যারের কোনো সমস্যা হয়, প্যানেলের কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে টিভিটা চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, ওকে,
তারপরে 2 বছরের থাকতেছে মাদারবোর্ড গ্যারান্টি, 10 বছরের ফ্রি সার্ভিস। আর সবচেয়ে যেটা আকর্ষণীয় মজার বিষয় হলো 24 ঘন্টার মধ্যে কিন্তু হোম সার্ভিস থাকতেছে।
মানে বড় বড় ব্র্যান্ডের মতো ডাইরেক্ট হোম সার্ভিস।
টিভি কিনবেন আমার কাছ থেকে একবার, মানে নিশ্চিন্তে বাসায় ব্যবহার করবেন, সমস্যা হলে বাসায় লোক চলে যাবে।
আচ্ছা,
আর এই ম্যাঙ্গো টিভিটা কিন্তু আপনার এলজির একটা সাব ব্র্যান্ড।
ওকে,
আপনার ভিউয়ার্সদেরকে দেখাই দেওয়ার জন্য বলতেছি যে এখানে কিন্তু সব কিছু লেখা আছে, ওপেন কলবোর্ড এলজি, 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 এবং একটা স্লোগান আছে, ম্যাঙ্গো এলইডি টিভি কিনে একবার, এক টিভিতে প্রজন্ম পার।
মানে এক টিভিতেই প্রজন্ম পার হয়ে যাবে।
এই কথাটা একবার 100% সত্য কথা। সত্যি কথা বলতে ম্যাঙ্গোর উপরে কোনো টিভি নেই, ম্যাঙ্গো বেস্ট।
আচ্ছা, এবং যেহেতু এখানে আপনার এলজি সবকিছু ইউজ করা হয়েছে, আপনি বলতেই পারেন আপনি জাস্ট ব্র্যান্ডটা ম্যাঙ্গো, বাট টিভি চালাচ্ছেন এলজি।
হ্যাঁ, এলজি সব কিছু ইউজ করা হয়েছে, টিভি চালাচ্ছেন এলজি 100% ইনশাল্লাহ।
এবং এলজি টিভির কিন্তু অনেক প্রাইস, আমাদের সামর্থ্যের বাইরে, সেক্ষেত্রে আপনি অর্ধেক দামে ম্যাঙ্গো টিভি নিতে পারেন,
হ্যাঁ, সামর্থ্যের বাইরে ইনশাল্লাহ। সর্বোচ্চ চেষ্টা থাকবে প্রাইসটা জানি সবার নাগালের মধ্যে থাকে ইনশাল্লাহ, সে চেষ্টা করব।
হাতের নাগালে থাকে। ওকে,
আমরা চলে যাই 32 ইঞ্চি ওয়াই সিরিজের মধ্যে।
মডেলটা
মডেল নাম্বার হলো MG32FW1।
ওকে
এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 19,500 টাকা। হ্যাঁ, 19,500 টাকা নিচ্ছি।
19,500 টাকায়, মানে মার্কেটে 20 প্লাস চলতেছে, 20,000 21,000, আর আপনি দিয়ে দিলেন ধামাকা অফার 19,500।
হ্যাঁ, 20, হ্যাঁ, মাত্র 19,500 টাকা।
আচ্ছা, এবং এটার মধ্যে কিন্তু আপনি ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও সব কিছু চালাতে পারবেন।
হ্যাঁ, সব কিছুই চালাতে পারবে এবং এই সব টিভির মধ্যেই কিন্তু 4 বছরের প্যানেল গ্যারান্টি থাকতেছে। তারপরে আমরা দেখাবো হলো আপনার 43 ইঞ্চি ওয়াই ভয়েস টিভি।
ওকে, ওয়েব সিরিজ
হ্যাঁ, 43 ইঞ্চি ওয়াই ভয়েস সিরিজ, আপনার এটার প্রাইস পড়বে মাত্র 29,500 টাকা। 500 টাকা।
29,500 টাকা।
এগুলা কিন্তু সব কিছুই কিন্তু আপনার কোরিয়ান টেকনোলজি।
একদম দেখেন প্রিন্ট করে কিন্তু লেখা আছে কোরিয়ান টেকনোলজি।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট করে লেখা আছে এগুলো কোরিয়ান টেকনোলজি।
এটার মডেলটা হবে MG43FW1।
FW1। হ্যাঁ, যেটা ওয়াই ওয়াই সেটার সাথে W লেখা থাকবে, আর যেটা গুগল টিভি সেটার সাথে জি লেখা থাকবে।
আচ্ছা
আর এই সব এই টিভির সাথেই কিন্তু আপনার এই যে ম্যাঙ্গোর কিন্তু ওয়াল হ্যাঙ্গিং একবারে সম্পূর্ণ ফ্রি, এগুলো কোনো টাকা লাগবে না।
আচ্ছা, নিজস্ব একটা ওয়াল হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ, নিজস্ব ওয়াল হ্যাঙ্গার থাকবে। এটা 32-এর সাথে, এগুলো 43, 65, 75-এর সাথে থাকবে,
আচ্ছা, একটা চমৎকার ভালো মানের ওয়াল হ্যাঙ্গার পেয়ে যাবেন।
ওয়াল হ্যাঙ্গার থাকবে। জি, তারপরে আমরা দেখাবো হলো 32 ইঞ্চি গুগল টিভি।
গুগল টিভি, আচ্ছা, ক্রাশ
সবার ক্রাশ গুগল টিভি। ভাই গুগল টিভি লাগবে। হ্যাঁ, এখন হিউজ পরিমাণ গুগল টিভি আছে। গুগল টিভির মধ্যে আপনি 32 ইঞ্চি পেয়ে যাবেন, 43 ইঞ্চি পেয়ে যাবেন, এবং আপনার 55 ইঞ্চিও কিন্তু গুগল টিভি পাবেন।
55 ইঞ্চিও অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওই যে 55 ইঞ্চিও কিন্তু অ্যাভেলেবেল গুগল টিভি, Google TV.
এই যে দেখেন 55 ইঞ্চি MG55FG1।
জি জি, আপনার যারা 32 ইঞ্চি নিতে চান, 32 ইঞ্চি গুগল টিভির প্রাইস পড়বে মাত্র 20,500 টাকা।
আচ্ছা,
500 টাকা মাত্র গুগল টিভি।
20,500 টাকা। আচ্ছা,
এটা কিন্তু 4 বছরের প্যানেল গ্যারান্টি, অর্থাৎ একটা এলজি টিভি চালাচ্ছেন কিন্তু বাসায় নিয়ে,
4 বছর আপনি চোখ বন্ধ করে চালাবেন।
চোখ বন্ধ করে। যারা কম দামের মধ্যে একটু ভালো মানের টিভি নিতে চান, আমি বলবো অবশ্যই ভাই ম্যাঙ্গো। বিশ্বাস করেন ম্যাঙ্গোর উপরে টিভি নেই, কোয়ালিটি হ্যাঁ বাড়ালে কিন্তু হ্যাঁ ব্র্যান্ডেড টিভি পাচ্ছেন এবং গ্যারান্টি পাচ্ছেন বেশি, বাসায় হোম সার্ভিস পাচ্ছেন, সব কিছু সুবিধা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, যে আপনি চায়না টিভি নিতে চান, চায়নার চেয়ে 2-4 হাজার টাকা বাড়ালেই আপনি ব্র্যান্ডেড টিভি চাচ্ছেন ইনশাআল্লাহ।
তারপরে 43 ইঞ্চি আছে গুগল টিভি ম্যাঙ্গো, এটার মডেল হলো MG43FG1,
ওকে ওকে, 100% গুগল টিভি
100% Google TV. আপনার এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,500 টাকা। 500 টাকা গুগল টিভি, 43 ইঞ্চি গুগল টিভি মাত্র 30,500 টাকা।
30,500 টাকায় গুগল টিভি 43 ইঞ্চি, 4 বছরের প্যানেল গ্যারান্টি।
4 বছরের প্যানেল গ্যারান্টি, 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস থাকতেছে,
ওকে, এবং আপনি হোম সার্ভিস তো আছেই সাথে।
এবং হোম সার্ভিস তো সাথে ফ্রি থাকতেছে, এটার কোনো ইয়ে নেই।
ওকে,
তারপরে যারা আর একটু বড় টিভি নিতে চান, যে আমার 55 ইঞ্চি লাগবে, 55 ইঞ্চি গুগল টিভি আছে।
55 ইঞ্চি,
হয়তো এখানে আসলে অনেক হিউজ পরিমাণ টিভি তো দেখাইতে পারতেছি না ওইভাবে, তারপরেও যদি পাইকারি শোরুম
মানে এটা মূলত পাইকারি শোরুম। আচ্ছা, মডেলটা আমরা দেখিয়ে দিচ্ছি।
মডেলটা দেখাই দিচ্ছে যে 55 ইঞ্চি গুগল টিভি, 55 ইঞ্চি গুগল টিভি মাত্র একবারে পানির দামে কিন্তু, হ্যাঁ পানির দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পানির দামে দিয়ে দিবেন আজকে, মানে যাদের স্বপ্ন বড় টিভি আজকে পূরণ হবে।
হ্যাঁ, আজকে পূরণ হবে এবং যাদের স্বপ্ন গুগল টিভি চালাবে তাদেরও স্বপ্ন পূরণ হবে। এবং একটা এলজির অবশ্যই সাব ব্র্যান্ড, অনেক ভালো মানের টিভি, এটার দাম পড়বে মাত্র 57,000 টাকা।
আচ্ছা, 57,000 টাকায় 55 ইঞ্চি টিভি।
মাত্র 57,000 টাকায় 55 ইঞ্চি গুগল টিভি পাচ্ছেন।
ওকে, চমৎকার।
তারপরে যারা যারা আরো বড় চাচ্ছেন যে আমার আর একটু বড় দরকার,
হোম থিয়েটার বা সিনেমা হল বানাবো।
তাদের জন্য কিন্তু চমৎকার এই যে 65 ইঞ্চি টিভি চলে আসছে ওয়াই ভয়েস।
আচ্ছা, অনেকেই কিন্তু ভিডিওতে বলে বাট দেখাতে পারে না, ভাই কিন্তু একদম নিয়ে আসছে।
হ্যাঁ, এই 65 ইঞ্চি আছে, 75 ইঞ্চিও আছে। যারা আরো বড় চান তাদের জন্য 75 ইঞ্চি টিভিও আছে কিন্তু।
ওকে, এই যে মডেলটা দেখিয়ে দিচ্ছি, 65 ইঞ্চি।
এটা কিন্তু আপনার 65 ইঞ্চি ওয়াই ভয়েস সিরিজ।
আচ্ছা,
সাথে কিন্তু এই ওয়াই ভয়েস যে টিভিগুলা, এগুলোর সাথে কিন্তু আপনার ম্যাজিক রিমোট সহ দুইটা রিমোট।
ওকে, ডাবল রিমোট, একটা টিভির সাথে দুইটা করে রিমোট থাকবে।
হ্যাঁ, দুইটা রিমোট আপনার ওয়াই ভয়েস সিরিজের সাথে দুইটা করে রিমোট, ম্যাজিক রিমোট সহ।
আচ্ছা
আপনার যারা এই 65 ইঞ্চি ওয়াই ভয়েসটা নিতে চান তাদের দাম পড়বে মাত্র আপনার 85,000 টাকা।
আচ্ছা, যারা নিতে চাচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইস।
মাত্র 85,000 টাকা, 4 বছরের প্যানেল গ্যারান্টি, একটা এলজি ব্র্যান্ডেড টিভি।
ওকে ভাই, যেই প্রাইস দিচ্ছেন এটা তো একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস এবং ইনশাল্লাহ এই প্রাইসেই পাবেন। আর যারা আরেক
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, আপনি কল দেন, ভাইয়ের সাথে কথা বলেন, যদি মহব্বত হয়ে যায় আরেকটু তো এদিক সেদিক করে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে যারা আরেকটু বড় চান তাদের জন্য 75 ইঞ্চি টিভি আছে।
আচ্ছা, ওকে, সেম দেখতে, সাইজটা হবে 75।
গতকালকে মাত্র একটা সেল করলাম 75 ইঞ্চি নারায়ণগঞ্জে। হ্যাঁ, সেম এটাই 75 ইঞ্চি ওয়াই ওয়াই সিরিজ।
আচ্ছা, চমৎকার।
75 ইঞ্চি ওয়াই ওয়াই সিরিজ আপনার দাম পড়বে মাত্র 1,20,000 টাকা এবং চ্যালেঞ্জিং প্রাইস, কেউ এর থেকে কমে ইনশাল্লাহ দেওয়ার ক্ষমতা নাই বা এর থেকে কমে দেওয়ার ইয়ে নেই।
1,20,000 টাকা,
আপনার 75 ইঞ্চি ওয়াই ভয়েস ম্যাঙ্গো মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা থাকবে।
হ্যাঁ
আচ্ছা, অনেকে তো ভাই ঢাকার বাইরে থেকে এই টিভিগুলো নিতে চায়,
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে এবং ঢাকার মধ্যে, এটা আমি অন্য ভিডিওতেও বলে থাকি, ঢাকার মধ্যে যারা থাকে তাদের তো আসলে দেওয়ার মতো কিছু থাকে না। তারপরও ঢাকাবাসীর জন্য শুধুমাত্র আমার হোম সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি থাকে, সম্পূর্ণ হোম সার্ভিস ফ্রি থাকে।
সম্পূর্ণ ফ্রি।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে এবং ডেলিভারি ম্যানের মাধ্যমে যে যেভাবে সুবিধা হয় আমরা সেভাবেই টিভি পারচেস করি।
আচ্ছা, মানে যে যেভাবে চাচ্ছে আপনি দিয়ে দিবেন।
আপনি বাসায় বসে থাকবেন, টিভি আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
ওকে, খুব সুন্দর সিস্টেম। এরপর ভাই কি দেখাবেন আমাদেরকে?
এরপরে আমরা চলে যাব আরেকটা branded TV, one plus, international brand one plus.
International brand. আচ্ছা,
এটা ওয়ান প্লাসের মধ্যে আপনি 32 ইঞ্চি পেয়ে যাবেন, 43 ইঞ্চি পেয়ে যাবেন। এই দুইটা সাইজই পাবেন ওয়ান প্লাসের।
ওকে, এবং এটা কিন্তু অরিজিনাল ওয়ান প্লাস।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ওয়ান প্লাস, এগুলোতে ডুপ্লিকেটের কিছু নেই।
আচ্ছা,
এবং এই ওয়ান প্লাসের সাথে ওনাদের ওয়াল হ্যাঙ্গিংও করা আছে, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে, অরিজিনাল ওয়াল হ্যাঙ্গার।
ওকে, চমৎকার।
আপনার 32 ইঞ্চি, এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড টিভি এবং ভয়েস কন্ট্রোল টিভি। এই যে দেখেন ডলবি অডিও সাউন্ড সহ সবকিছু bezelless design, one plus connected.
আচ্ছা,
যাদের ওয়ান প্লাস ফোন আছে তারা কিন্তু ওয়ান প্লাসে সরাসরি কানেক্টেড করতে পারবেন।
ওকে, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সহ পেয়ে যাবেন
জি জি, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সহ। এটা 32 ইঞ্চির প্রাইস পড়বে মাত্র 19,500 টাকায়।
19,500 টাকায়,
ওয়ান প্লাস, এটার গ্যারান্টি কিন্তু 3 বছরের প্যানেল গ্যারান্টি এবং 3 মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
3 বছরের প্যানেল গ্যারান্টি,
বাসায় হোম সার্ভিস তো ফ্রি থাকতেছে, নষ্ট হলে 3 মাসের মধ্যে নতুন টিভি ওয়ান প্লাস।
মানে নষ্ট হলে নতুন দিয়ে দিবেন 3 মাসের মধ্যে। আচ্ছা, খুব সুন্দর সিস্টেম।
তারপরে আমরা দেখাবো ওয়ান প্লাসের 43 ইঞ্চি টিভি। এই যে হ্যাঁ, 43 ইঞ্চি, 43 ইঞ্চি ওয়ান প্লাস।
43 ইঞ্চ। ওকে,
এটার প্রাইস, এটারও সেম বরাবর 3 বছর প্যানেল গ্যারান্টি, 3 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার প্রাইস দিচ্ছি মাত্র 29,500 টাকা। 500 টাকা মাত্র ওয়ান প্লাসের আপনার অ্যান্ড্রয়েড টিভি, গুগল টিভি, আপনার এই ভয়েস কন্ট্রোল টিভি, জি ভয়েস কন্ট্রোল সহ।
29,500 টাকা। আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ, এবং এক্ষেত্রেও হোম সার্ভিস পাওয়া যাবে।
এক্ষেত্রেও হোম সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ,
আচ্ছা, আপনি টিভি কিনুন ভাইয়ের কাছ থেকে, সার্ভিস পাবেন ঘরে বসে।
সার্ভিস পাবেন ঘরে বসে। এই জন্যই বলি, যারা আসলে এখনও চিন্তা করতেছেন যে আমি একটা ভালো মানের টিভি নিতে চাচ্ছি একটু অল্প বাজেটের মধ্যে, অবশ্যই বলবো mango one plus. Mango one plus সেরা, সেরার সেরা ম্যাঙ্গো ওয়ান প্লাস।
আচ্ছা, বেস্ট হবে তাদের জন্য। আচ্ছা, আর ভাই শুনলাম আরেকটা ব্র্যান্ডের টিভি নাকি অর্ধেকেরও কম দামে দিয়ে দিবেন।
ওইটা হিসেব করতে গেলে ফ্রি নিচ্ছে যমুনা ব্র্যান্ডের টিভি।
ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, মানে এমন প্রাইস আজকে দিব মনে হবে যে টিভি কিনতেছেন না, টিভির বাক্স কিনতেছেন,
হ্যাঁ, টিভি কিনতেছেন না, তারপরে এটা বলবো না, মোটামুটি আপনার অর্ধেক, হ্যাঁ অর্ধেক দাম, অর্ধেক থেকেও কমের মধ্যে আপনি 32 ইঞ্চি যমুনা টিভি, 43 ইঞ্চি যমুনা টিভি এবং 55 ইঞ্চি যমুনা টিভি পেয়ে যাবেন আমাদের কাছে, যমুনা ব্র্যান্ডের টিভি।
রিজনেবলের মধ্যে। ওকে,
এগুলোর মধ্যে অনেকে বেসিক খোঁজেন যে যমুনা ব্র্যান্ডের কি বেসিক টিভি আছে, তো তাদের জন্য কিন্তু বেসিক টিভিও নিয়ে আসছি।
আচ্ছা, যারা একটু দোকানপাটে ইউজ করবেন, পেন ড্রাইভ দিয়ে দেখবেন।
এই যে এটা আপনার CC camera, computer, dish line সব কিছুই চলবে। 32 ইঞ্চি যমুনা ব্র্যান্ডের বেসিক টিভি, সিঙ্গেল গ্লাস। এই যেটা হলো মডেল নাম্বার J32BU7।
আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছি মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা 32 ইঞ্চি যমুনা ব্র্যান্ডের টিভি কিন্তু
অনলি 11,000 টাকা। আচ্ছা, মানে আপনি চিন্তা করেন যমুনা ব্র্যান্ড, যেটা কিনা বাংলাদেশের অন্যতম একটি বিখ্যাত ব্র্যান্ড, মাত্র একদম অফার প্রাইসে পাচ্ছেন।
একদম অফার প্রাইসে মাত্র 11,000 টাকা। যারা চাচ্ছেন যে আমার smart tv প্রয়োজন, তাদের জন্য 32 ইঞ্চি smart tv নিয়ে আসছি।
আচ্ছা, মডেলটা দেখিয়ে দিচ্ছি, smart TV.
মডেলটা হলো J32 SB5, SB5।
ওকে,
এটার প্রাইস রাখতেছি মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়। ভাই এটা কি অরিজিনাল যমুনা ভাই?
অরিজিনাল যমুনার সাথে সব কিছু, ওয়াল হ্যাঙ্গিং, রিমোট, টিভি সহ, ফ্রেমলেস, ভয়েস কন্ট্রোল টিভি সহ কিন্তু এটা।
আচ্ছা ভিউয়ার্স, জাস্ট দেখেন এখানে smart TV, app store, HDMI, USB, WiFi, voice control, 1 GB, 8 GB, 3D sound, HD ready, সব ফ্যাসিলিটিস পাবেন।
সব ফ্যাসিলিটিস পাবেন এবং এগুলো অরিজিনালি 1 GB 8 GB থাকে, এগুলাতে ডুপ্লিকেট করার কিছু থাকে না।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি মাত্র 14,000 টাকা, ব্র্যান্ডেড টিভি পাচ্ছেন।
মানে চায়নার দামে এখন ব্র্যান্ডেড টিভি।
যারা আর একটু বড় চান যে ভাই 32-এর বড় নাই, হ্যাঁ 32-এর বড় আপনার এই যে 43 ইঞ্চি টিভিও আছে,
ওকে ওকে, দেখিয়ে দিচ্ছি মডেলটা,
43 ইঞ্চি যমুনা ব্র্যান্ডের J43 SFB300।
যার যেটা লাগবে জাস্ট ফোন দিয়ে ভাইয়াকে বললেই হবে।
আর সবচেয়ে মজার বিষয় হলো 43 ইঞ্চি টিভিটা কিন্তু আপনার 4K, এই যে এখানে লেখা আছে 4K, Original 4K।
আচ্ছা, এই যে 4K, 4K USD।
আপনার এটা হলো মেটাল বডি DK5 model, যারা এটা পরিচিত একটা মডেল DK5 model, এবং এটা হলো 4K।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 26,500 টাকায়।
26,500 টাকা।
26,500 টাকায় আপনার 43 ইঞ্চি যমুনা ব্র্যান্ডের টিভি পেয়ে যাবেন।
ওকে, যারা কিনা টিভি কিনতে চান এই অফার মিস করলে কিন্তু পরে আফসোস করতে হবে, কারণ এই অফার কতদিন থাকে বলা যায় না।
হ্যাঁ, এই অফার হ্যাঁ থাকবে ইনশাল্লাহ, যতদিন আমাদের কাছে স্টক থাকবে ততদিন এই প্রাইস থাকবে, স্টক সে অত অফার ততদিন।
স্টক যতদিন অফার ততদিন। আচ্ছা
যমুনা ব্র্যান্ডের মধ্যে যারা বড় টিভি নিতে চায় তাদের জন্য আছে, এটা দেখাচ্ছি আমি আপনাকে, এটা 55 ইঞ্চি যমুনা ব্র্যান্ডের টিভিও আছে এই যে।
আচ্ছা, এই যে এখানে J55DKV3।
হুম
আচ্ছা, চমৎকার। যারা একটু বড় সাইজের টিভি নিতে চান, 4K Dolby audio system, voice control.
হুম হ্যাঁ, এটা আপনার ফ্রেমলেসের মধ্যে অরিজিনাল 4K TV, যমুনা ব্র্যান্ডের অরিজিনাল 4K TV আপনার 55 ইঞ্চি।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা এটার প্রাইস দিচ্ছি, একবার ওপেন চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ।
43,000 টাকা, একদম ওপেন চ্যালেঞ্জ প্রাইস.
যতদিন টিভি স্টকে থাকবে এবং আমাদের কাছে টিভি থাকবে ততদিনই এই প্রাইস পাবেন ইনশাল্লাহ, অসুবিধা নেই, যতক্ষণ আছে ততক্ষণ পাবেন, এই গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ।
Okay okay, just আসেন এবং বলেন ভাই অফারটা দিয়ে দেন।
জাস্ট আসেন, বলবেন, আমার শোরুম ভিজিট করবেন ইনশাল্লাহ। এ পর্যন্ত কাউকে খালি হাতে ফিরে নেই, যে যেরকমভাবে বলছে আমার যতটুকু সামর্থ্য ছিল ততটুকুর মধ্যেই টিভি নিতে আসছে, টিভি নিয়েই গেছি, কেউ খালি হাতে ফেরত যায়নি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, প্রত্যেকটা টিভির সাথেই আপনারা কি কি অফার করতেছেন?
হ্যাঁ, প্রত্যেকটা টিভির সাথে এই যে আপনার ম্যাঙ্গো ওয়ান প্লাসের সাথে ওয়াল হ্যাঙ্গিং থাকছে, যমুনা টিভির সাথে ওয়াল হ্যাঙ্গিং থাকছে, এগুলো সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এবং আপনারা তো ফ্রি ডিশ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো সব, আর সব টিভির সাথেই কিন্তু ডিশ লাইন দেখার সফটওয়্যারটা ফ্রি থাকবে। টিভি যতদিন থাকবে সফটওয়্যার ততদিন থাকবে, ততদিনই ডিশ লাইন ফ্রি থাকবে, ডিশে ততদিন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে টিভি যতদিন ডিশও ততদিন। আচ্ছা, ওকে, চমৎকার।
আর এই জন্যই যারা এখনও চায়না টিভি কেনার চিন্তাধারা করতেছেন যে কম দামের মধ্যে একটু ভালো মানের টিভি, ভাই বিশ্বাস করেন ম্যাঙ্গো ওয়ান প্লাস যমুনা সেরা,
আচ্ছা, মানে বাজেটে বেস্ট।
বাজেটে বেস্ট, টিভিও বেস্ট। আপনি 4 বছরের প্যানেল গ্যারান্টি, গুগল টিভি পাচ্ছেন, আপনার বাসায় হোম সার্ভিস পাচ্ছেন, এর থেকে আসলে আর ফ্যাসিলিটি কিছু নাই।
ওকে, যারা কিনা ভিউয়ার্স টিভি নিতে চাচ্ছেন আপনারা কিন্তু একবার হলেও ব্রাদার্স ইলেকট্রনিক্সের বোরহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, অবশ্যই সবাই যোগাযোগ করবেন। এবং হ্যাঁ, যারা যারা দোকানের জন্য নিতে চান, পাইকারি ব্যবসা করতে চান, তারাও যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
টিভি কিনেন না কিনেন ভাইকে একটা নক দিয়ে দেখেন,
সর্বোচ্চ চেষ্টা থাকবে আমার তরফ থেকে আপনাদেরকে যেইভাবে আমি পারি, আমি যেইভাবে আপনাদের কাজে লাগি সেইভাবে সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ।
সাপোর্ট দিয়ে দিবেন ইনশাআল্লাহ। যারা কিনা ভাই অনেকে কম বাজেটে নিতে চায় তাদের জন্য ইনশাআল্লাহ আপনার শোরুমে টিভি আছে।
হ্যাঁ, চায়না টিভি এখানে আপনি দেখতেছেন হিউজ পরিমাণ টিভি, আমি আসলে দেখাইতে পারতেছি না, আমার দোকান হলো মোটামুটি ছোট, তারপরেও হিউজ পরিমাণ টিভি, এখানে যত দূর চোখ যাবে তত দূরই কিন্তু টিভি যাবে।
মানে পিছনে দেখেন হিউজ লট আছে। আচ্ছা, মোটামুটি আপনি 8-10 হাজার টাকা থেকে শুরু করে ভাইয়ের কাছে লাখ লাখ টাকার টিভি পাবেন,
হ্যাঁ, আমাদের কাছে আপনার চায়না টিভি থেকে শুরু করে এবং একবারে যত ব্র্যান্ডেড টিভি চান চায়নার মধ্যে আপনার জেভিকো, হামিম, সিকো, ভার্টেক্স এই সমস্ত টিভি আছে। যারা পাইকারি ব্যবসাও করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, এবং যারা ভালো মানের টিভি নিতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ। শুধু যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সবাইকে সবভাবে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সাপোর্ট দেওয়া যাবে। ওকে ভিউয়ার, যারা কিনা টিভি নিতে চান আজকে কিন্তু জনপ্রিয় brand Mango WebOS TV, Mango Google TV, one প্লাসের ভয়েস কন্ট্রোল যে অ্যান্ড্রয়েড টিভি এবং যমুনার কিছু স্পেশাল মডেল দেখানোর চেষ্টা করলাম।
mango Google TV
এছাড়াও ভাইয়ের কাছে সব মডেল পেয়ে যাবেন, চেষ্টা করবেন শোরুমে এসে দেখে শুনে নেওয়ার, কিংবা হচ্ছে ঢাকার মধ্যে তো ভাই ফ্রিতে ডেলিভারি দিয়ে দিচ্ছে আপনাদের জন্য, ঢাকার বাইরে হলে একটু আলোচনা করে নেবেন ভাইয়ের সাথে।
ঢাকার, হ্যাঁ ঢাকার জন্য, হ্যাঁ
আর অবশ্যই যারা আসবেন চ্যানেলের নাম রেফারেন্স করবেন, যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করবো যে আপনার চ্যানেলের নাম বললে, আসলে এখানে পাইকারি তো, তারপরে বললামই তো কাউকে খালি হাতে ফিরে না, যে যে বাজেটে আসে সেই বাজেটের মধ্যে টিভি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, একটা চা কফি খাওয়ার মতো সম্মান করে দিন। ওকে,
সবার সাথে আছি এবং থাকবো।
ইনশাআল্লাহ এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে। আসসালামু আলাইকুম।